আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নিঃসন্দেহে ভালো আছেন। আমি আছি আমেরিকার নাসাতে। নাসা থেকে বলছি, এই প্রথম আমেরিকাতে এক বাঙালি লইটকা শুটকি রান্না করছে, খেতে সুস্বাদু। যাদের প্রয়োজন অনলাইনে অর্ডার করবেন, ভালো লাগলে জ্যাকসনে চলে আসবেন হলিউড ড্রাইভে, আপনাদের নিমন্ত্রণ রইল। আসলে বাংলাদেশের লটকা শুটকি খেতে অনেক সুস্বাদু, অনেক মজার। বিশেষ করে অনিয়ন, টমেটো, তারপরে ধনেপাতা, জিঞ্জার পেস্ট, জিঞ্জার গার্লিক, সাথে
কই মিঠুন ভাই?
কত কিছু। তো রিয়েল ফ্লেভার, অন্যরকম স্বাদে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রতিনিয়ত থাকবেন Real Express twenty four.